আজকের এলাকার ভিতরে পাতি না তার অভাব নেই। ওই দিক দিয়ে দেখলাম পরশুদিন পিচ্ছি পোলা একটা কোন রকম লেওরা পাপড় দিয়া পুরা পোলা বানিয়ে ইয়া করতে।
ওই যে বড় ভাই আসছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা বড় ভাই আপনার?
আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছো?
আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো। এখানে কি করতেছ?
শরীর স্বাস্থ্য তো ভালো। এই তো আড্ডা মারতেছি বন্ধু বান্ধব মিলে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বসেই তো আছেন, চলেন না ভাই একসাথে নামাজটা পড়ে আসি।
হুজুর, এই নামাজ তো মোল্লা মসজিদের জন্য, আমরা পরে কি করবো?
আস্তাগফিরুল্লাহ। হায় ভাই, এটা আপনি কি বললেন? আপনি কি চান না আপনি মরার পরে আপনার ঠিকানা হোক জান্নাত?
হুম, এটা তো সবাই চায়।
তাহলে আপনি এ কথা কিভাবে বললেন, যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন সকল আমল সমূহের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, আর আপনি বলতেছেন সেই নামাজ পড়ে কি করবেন? এবার বলেন ভাই, সেই দিন আপনি কিভাবে নামাজের হিসাব করবেন?
আরে জানতো মোল্লার আছে শুধু নামাজ কালাম নিয়ে।
ভাই, এই পৃথিবীর মায়া যেন আপনাকে আপনার পরকাল ভুলিয়ে না, তাহলে আপনার দুনিয়াও যাবে আখিরাতও হবে ভাই।
এই আপনি জানতো অনেকক্ষণ ধরে আপনার ভগর ভগর শুনতেস।
এলাকার ছেলেপেলেগুলো একটু বখাটে হয়ে গেছে বেশি।
কি বলবো বলেন, আল্লাহ এদের হেদায়েত দান করুক।
فاصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها ومن آناء الليل فسبح وأطراف النهار لعلك ترضى.